Good morning. এই দেখো এখন আকাশে কত রোদ উঠেছে রে বাবা, কত রোদ। পয়ু আর পয়ু রোদ উঠতেই ঘুরতে বেরিয়ে গেছে। আর এখানে সব মাছ এসছে, ইলিশ মাছ, মাছ এসছে পয়ু।
মাছ মাছ মাছ
এটা ফিশ, এটা কি? এটা ফিশ পয়ু, এটা ফিশ। এটা কি? এটা বাবা, এটা কি? এটা ফিশ। তুমি তো এটা জানো না মাছ পয়ু, মাছ তো তুমি দেখোইনি কোনোদিন।
মাছ মাছ মাছ
ও এটা মাছ দেখো, এটা জলে চলে, তোমাকে বইতে পড়াবো, বুঝেছো?
মাছ মাছ।
মাথায় কি হয়েছে? হাত বোলাচ্ছে, গরম লাগছে।
হ্যাঁ, মাথায় না, মাথায় একটু।
ওহ, অনেক দিন পর রোদ উঠলো। পেয়ুর জামা কাপড়গুলো শুকোতে দেখেও খুব ভালো লাগছে। এতদিন তো মানে ঘরের মধ্যেই শুকোতে হতো। তা সমস্ত জায়গাটা বেশ ভালো লাগছে, বেশ হাওয়া হাওয়া দিচ্ছে। আর আমাদের দেখো সব পায়রারাও চলে এসছে, আর দেখো ঘুড়ি উঠছে, দেখতে পাচ্ছ তোমরা। তার কারণ হচ্ছে আজকে বিশ্বকর্মা পুজো। আজকে বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি নিয়ে খুবই একটা বড় আমাদের ইতিহাস আছে। আমরা যখন ছোট ছিলাম, ভাই আবার ছোট ছিল, তখন ভাই এত ঘুড়ি ওড়াতো আর বলার নেই। তো যাই হোক, আজকে একটুখানি ওপরের ছাদে যাই। অনেকদিন ওপরের ছাদে যাওয়া হয় না, পেউ আসার পর থেকে এই বাড়িতে আর আসা হয় না। এই দেখো সব উড়ে গেল। এখানেও মা একটা গাছ করেছে, এখান থেকে ভিউটা দেখো দারুণ লাগছে। আর মাঠে দেখো ওখানে সব ছেলেপুলেরা দেখেছো ঘুড়ি ওড়াচ্ছে সব, ওই দেখো ঘুড়ি উঠছে। ফেসবুক আসার পর থেকে, ফোন আসার পর থেকে ঘুড়ি ওড়ানোর ইমেজটা অনেকটাই হলেও কমে গেছে, তাই না? ঘুড়ি উঠতে দেখতে সত্যি খুব ভালো লাগছে। আগের বছর বিশ্বকর্মাতে আমি ওই রনিদের বাড়িতে ছিলাম, আর এবারে আছে এই বাড়িতে। তো সবার মানে গাড়িতে সুন্দর ফুল দেওয়া হয়। এখান থেকে ভিউটা আমাদের পুরো ফ্ল্যাটের মতন লাগে, এখান থেকে তুমি টপ ভিউ পেয়ে যাবে। তো এইটা খুব ভালো ব্যাপার হয়েছে এবারে। এটা চারতলার ছাদে উঠে আছি এখন আপাতত। তুমি এখান থেকে ভালো করে মেঘগুলোও দেখতে পারবে। তো দিনটা আজকে ভালোই শুরু হয়েছে, কত ঘুড়ি উঠছে। ভাইকে তো বলি এখনো ওরা, কিন্তু আর ওড়াতে চায় না। যাই হোক, সকালটা এইভাবেই শুরু করলাম। এক্ষুনি স্নান করব, তোমাদেরকে দেখিয়ে দিলাম। মা এখানে করেছে অনেক রকমের গাছ। এটা হচ্ছে তোমার পাতাবাহার গাছ, ভীষণ সুন্দর ইয়েলো আর গ্রিনের কম্বিনেশনে রয়েছে। এটাও তোমার একটা পাতাবাহার গাছের মধ্যেই পড়ছে, ভীষণ সুন্দর ঘর সাজানোর জন্য। আর এইটা হচ্ছে তোমার লেবু গাছ, কাটাদার লেবু গাছ, গন্ধরাজ কিন্তু, কাগজি নয়, গন্ধরাজ, যার একটা পাতার গন্ধে কিন্তু তুমি পান্তা ভাত খেতে পারো। এটাও অ্যাজ ইউজুয়াল, এটা ধরতেও ভয় লাগে যে কাটা আছে। এটাও লেবু গাছ। এটা তোমার হচ্ছে টগর গাছ, তোমরা সবাই চেনো, টগর আপাতত তুলে নেওয়া হয়েছে। এখানে রয়েছে ক্যাকটাস, এই গাছটা আমি এনেছিলাম, বাকি পরিচর্যা মা করেছে। এটা কিন্তু একটা আম গাছ, এটা কিন্তু টবে হয়েছে, এটা বড়, পরবর্তীকালে বড় হবে। আর সর্বোপরি এটা হচ্ছে বট গাছ। অবাক হচ্ছে দেখে, কিন্তু সত্যি সিরিয়াসলি এটা বট গাছ, এতটা লম্বা হয়েছে, এটা কিন্তু টবেই হয়েছে মোটামুটি। কেমন লাগলো জানিও। বাজা বউ বাজা, এই ঘন্টা বাজাবার লোক পেয়ে গেছি। বাজি দাও, একবার বাজি দাও।
বাজাও শোনো, বাজাও।
আরে বাবা, ওরে বাবা রে বাবা, ওরে বাবা। গেছিলাম ঘুম পাড়িয়ে এখানে চান করব বলে, এসে দেখছি ম্যাডাম ঘুম থেকে উঠে পড়েছে। ও ঘুমালে আমি শাঁখ বাজাতে ঘন্টা বাজাতে খুব একটা পারি না, আমি ওকে ডিস্টার্ব করি না, ওইভাবেই ঠাকুর একটু ম্যানেজ করে নেয় আমার পুজোটা। যাই হোক, এখন এসে দেখছি যখন উঠেই পড়েছে, তো ওকে আমি হাতে ঘন্টা দিয়ে দিয়েছি, ঘন্টা বাজা। আর সত্যি ঘন্টা বাজাতে ভীষণ ভালোবাসে, তো আমি এখানে পুজোটা করে নিচ্ছি। পুজোটা করে নিই, বেশ অনেকদিন পর একটু ধুনো দিচ্ছি, ধুনোর গন্ধটা ভীষণ ভালো লাগছে ঘরে। আগে তো সমস্ত পুজো আমিই করতাম, তো এখন শাঁখটা বাজিয়ে নিচ্ছি। আর শাঁখ বাজালে পেউ দেখে মনোযোগ দিয়ে, ওখানে ওই বাড়িতে দাদা শাঁখ বাজানোটাও দেখে, এখানে আমারটাও দেখে। তো যাই হোক, এই ঘরের পুজোটা হয়ে গেল। যাই এবার তোমার গাড়ির যে পুজোগুলো আছে সেটা করে নিই। আগের বার তো ওই বাড়িতে ছিলাম, এখন এই বাড়িতে আছি। তো যাই হোক, এবারে রনির তো একটা গাড়ি নেই, কারণ একটা গাড়িও সেল করে দিয়েছে, ঠিক আছে। আর আমার গাড়িটা তো ওখানে শ্বশুরমশাই পুজো করেই দেবেন। তো এখানে আমি ভাইয়ের গাড়িটা আপাতত পুজো করে নিচ্ছি, দিয়ে বাপির গাড়িটা বাইরে রাখা আছে, বাইরে পুজো করব। এই দেখো বাপির গাড়ি এখানে বাইরে রাখা আছে, বাপির গাড়িতে তিলক দিয়ে দিচ্ছে, আর বাপি তো মালা নিয়েই এসেছে।
এটা মা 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 মা।
চুগি চুগি চুগি,
আবার ধরো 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 ধরো। এ মা,
এখন গেলে হবেই না, হবেই না। চুগি। আজকের ব্রেকফাস্টে হচ্ছে মালপোয়া। মালপোয়ার এখানে ব্যাটার রেডি হয়ে গেছে। এর মধ্যে নারকোল দিয়েছে মা, ময়দা দিয়েছে, সুজি দিয়েছে, চিনি দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে, আমি জানি না এখন কি দিয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন ফুলকো ফুলকো মালপোয়া রেডি হয়ে গেছে। আর এটাই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ফ্লাফি থাকে, ভীষণ সুন্দর। আর মানে দেখতে পাচ্ছ আমাদের রেডি হয়ে গেছে। প্রথম দিকগুলো একটু চ্যাপটা চ্যাপটা হয়, তারপরগুলো বেশ ফুলো ফুলো হয় আর স্পঞ্জি টাইপের হয়। এখন তো খুব গরম, আমি ধরে তোমাদের প্রপারলি দেখাতে পারছি না, কিন্তু টেস্ট ওয়াইজ অসাধারণ হয়। তো তোমরা সবাই সবাই যারা মালপোয়া খেতে ভালোবাসো তারা চলে এসো জলদি করে একদম। তো এখানে পেউ একদম ঘুমোচ্ছে, এখন সেই সুযোগে আমি খাবো।
মামা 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 মামা। টুকি আপায়ু টুকি, এদিকে তাকা, এদিকে তাকা আপায়ু, এটা কি রে? এসো এদিকে এদিকে এদিকে। টুকি ঘুম পেয়ে গেল নাকি তোর? আপায়ু টুকি, এ দেখ এ দেখ এ দেখ, এদিকে আসো। হাম্বু কেমন ডাকে রে পয়ু? হাম্বু আম্বু আম্বু, এদিকে। বিড়াল কেমন ডাকে পয়ু? আর পাখি পাখি পাখি, আচ্ছা, আর পাখি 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 কেমন ডাকে? আচ্ছা, আর হাম্বু হাম্বু, আরে বাবারে, হাম্বু হাম্বু এরম ডাকে নাই, হাট, হাম্বু এরম ডাকে না। হাম্বু ডাকে কিরকম বলতো? হাম্বু হাম্বু হাম্বু, তাই তাই। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। বাবা কত আওয়াজ হচ্ছে, ওরে বাবা কত আওয়াজ। উঠবে নাকি ওপরে? উঠবে নাকি? উঠবে নাকি? দেখো কত দাদারা ওখানে ঘুড়ি ওড়াচ্ছে, সব কত সবাই ঘুড়ি ওড়াচ্ছে এখান থেকে।
আজকে দুপুরবেলা যেহেতু বিশ্বকর্মা, সেই জন্য একটা স্পেশাল লাঞ্চ তো থাকবেই। তো দেখতে পাচ্ছ আজকে হচ্ছে ইলিশ মাছ আর কলমি শাক ভাজা দিয়ে হচ্ছে আমার আজকের লাঞ্চ। আর তার সঙ্গে আজকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের লেবু গাছ আছে, তার মা আবার দেখছি অ্যাডিশনাল একটা লেবু পাতাও দিয়ে দিয়েছে। তো আর এখানে আছে ইলিশ মাছের তেল। ইলিশ মাছের তেল দিয়ে খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলো, আমার তো ভীষণ ভালো লাগে। তাই বিকালবেলায় দেখো একটু বেরোবার প্ল্যান হয়েছে। বাপির কিন্তু দোকান খোলাই ছিল, কিন্তু বাপি বললো যে দোকান বন্ধ করি, কারণ তোদের নিয়ে একটু ঘুরে আসি।
টুকি, এই টুকি টুকি টুকি, এই টুকি, এই টুকি রে, টুকি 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 টুকি।
আর পেয়ুকে দেখো একটু দুধ রুটি খাইয়ে দিয়ে একটু হাঁটাচ্ছি, কারণ এতটা পেট ভর্তি খাবার খেয়ে না হাঁটা বেশি সম্ভব, মানে ঘোরাটা সম্ভব হয় না। সেই জন্য পেয়ু এখন জামা টামা পরে এ ঘর ও ঘর করছে, আর দিদি এখন পুজো করছে। আর দিদিকে এতই ভালোবাসে যে দিদির পিছন ছাড়ে না, সব সময় খালি এপার ওপার করে যাচ্ছে দিদির পিছন।
আচ্ছা এই চলে চলে চলে।
দেখো দিদি যেখানে যাচ্ছে ও সেখানে সেখানে চলে যাচ্ছে, মানে ও পিছন ছাড়ছে না। আবার এখানে তোমার মায়ের বিভিন্ন মালা টালা রয়েছে, এখন ওই মালাগুলোকে ধরে ধরে টানছে।
ও
তো যাই হোক, এখানে আমি রেডি হয়ে গেছি, আমিও রেডি রয়েছি।
পুজো করছে, পুজোর দিকে মন দাও।
আর মা তো এখানে পুজোর কানের দুলটাও পরে নিয়েছে, সবই প্রায় পরে নেয়। তো দেখো এখন এমন করছে যে টেবিল ফ্যানটাকেও বেঁকিয়ে দিচ্ছে, মানে ওর জন্য তখন চিন্তা হচ্ছে যে টেবিল ফ্যানটা না ওর ঘাড়ে পড়ে। তো এখন দেখছে পুজো করাটা বেশ মনোযোগ দিয়ে দেখে, আর ঘন্টাটাও বাজায় তোমরা অ্যাজ ইউজুয়াল যেমন দেখলে সকালবেলাতে। তো সমস্ত কাজেও হেল্প করে দেয়, সব কিছু দেখে। আর মা এখন রেডি হয়ে গেছে।
চলো,
আর পেউ তো হেঁটে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। বাইরে গেলে এবার কোলে কোলে ঘুরবে, কিন্তু বাইরেও হাঁটতে চায়, কিন্তু অতটা আমি হাঁটতে দিই না।
কি নিয়েছো পয়ু?
তো যাই হোক, এখন বসে পড়েছে, বসে পড়ে দেখতে পাচ্ছ মায়ের মালাগুলোকে নিয়েছে।
এটা কি নিয়েছো? এটা কি নিয়েছো তুমি?
তবে কি মালা কিন্তু খুব একটা ছেড়ে না, ওই নিয়ে খেলে একটু আধটু আর ব্যাস।
স্যার এখন থেকে করবে।
তো দেখো আমরা এখন বাইরে বেরিয়ে গেছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন নতুন একটা ব্যাপার হয়েছে পেরুর মধ্যে, সেটা হচ্ছে যে টোটো করে ঘুরবো আর হাঁটবো না, কোলে উঠবো না বাইরে গেলে বেসিক্যালি আর কি। তো এবার ও তো জানে না, ও ছোটো, যে একটা বার্গেন করতে হয় টোটোতে, টোটো যাবে কি যাবে না। কিন্তু দেখো ও কীরকম কান্নাকাটি করছে। আর যেহেতু বিশ্বকর্মা পুজো মানেই পুজো চলে আসা, তো অনেক দিন পর প্যান্ডেল ফ্যান্ডেল দেখে ভীষণ ভালো লাগছে, গান টান বাজছে আর রাস্তাঘাটে লোকজনও বেশ ভালো মতোই হয়েছে। আর তবে রাস্তাঘাটটা একটু খারাপ হয়ে গেছে, বৃষ্টি এত হয়েছে যে পুরো খানাখদ্দ হয়ে গেছে। আশা করছি পুজোর আগে এগুলো ঠিক হবে, না হলে সত্যি অসুবিধাজনক এইখানটাতে। আর পেউ একদম বসে রয়েছে আমার পাশে, ও কারোর কোলে বসবে না, ও একদম সেপারেট আলাদা সিটে নিজের মতন করে বসবে। তো দেখো এখানে আমাদের এখানে একটা বড় বিশ্বকর্মা পুজোতে চলে এলাম। এটা বেসিক্যালি আমাদের এখানে যারা বাস চালায় তাদের একটা কমিটি, সবাই মিলে এই পুজোটা করে এবং দেখে তোমরা বুঝতেই পারছো যে পুজোটা যথেষ্ট বড় করেই হয়। আর খুব লাকিলি আজকে এখানে এসেই আমরা দেখছি যে এখানে ভোগ বিতরণ করা হচ্ছিল, গরম গরম খিচুড়ি, তার সঙ্গে আলুর দম। আর এখানে ঠাকুরমশাই এসে গেছেন, যজ্ঞ করছে। এখানে আমি, পয়ু, মা রয়েছি আর বাপিও আশেপাশেই রয়েছে। তা আমি যখন দেখলাম যে এখানে ভোগ বিতরণ হচ্ছে, তাই আমি কিন্তু ভোগ নিয়ে নিয়েছি। এখানে মাকে একটা, আমি একটা আর বাপি একটা নিয়েছি। আপাতত বাপি এখানে খাচ্ছে। আর তোমরা দেখো যথেষ্ট ভালো পরিষেবা এরা দিচ্ছে। এই যে আমরা সবাই লেখা আছে, এরা যথেষ্ট ভালো ঘরের ছেলেপুলে সুন্দর পুজো করেছে এবং সবাইকে ভোগ বিতরণ করছে, তার সঙ্গে বসে খাবার ব্যবস্থা রয়েছে। আর আমরা এত সঠিক সময় গেছি যে আমরা একেবারে গরম গরম প্রসাদ পেয়েছি। আর আমার তো খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, মানে প্রসাদের খিচুড়ি হলে তো কোনো কথাই নেই। আর সর্বোপরি মায়ের প্রসাদ আর তার থেকে বাবার প্রসাদ, তার থেকে বড় কথা হচ্ছে প্রসাদ হচ্ছে খেতে এমনি সুন্দর হয় আর কি। আর খিচুড়ি তো তার থেকে আমি বেশি ভালোবাসি। তো যাই হোক, দেখো এখানে কত চেয়ার পেতেছে, এখানে সমস্ত বাসগুলো থাকে। তো আমারটা এখানে রাখা আছে, বাপি এখন খিচুড়িটা খাচ্ছে, বাপি খেয়ে নিয়ে দেন পেউকে দেখবে। তো দেখো পেউর মানে সেই বাইরে গেলে হয় না ঘুম এসে যায়, এদিকে বাইরে ঘুরবো বাইরে ঘুরবো। এই তো টোটো করে আবার খেয়ে দিয়ে এখন এসছি, টোটোটা চলে যাচ্ছে।
তো টোটোটা কেন চলে যাচ্ছে, মানে আমরা কেন নেমে গেছি, এই নিয়ে ওর কান্নাকাটির কোনো অন্ত নেই। তা ওকে বোঝাচ্ছি যে আমাদের টোটো গেলে আমাদের তো একটু ঘুরতে হবে, তারপর তো আমরা আবার টোটো ধরবো। ওকে বোঝাতে গিয়েই অসুবিধা, ওই তো হাত মুঠো করে রাগ দেখাচ্ছে যে আমার রাগ হয়েছে, কেন তোমরা টোটো থেকে নেমে পড়লে। তো যাই হোক, এখন আমরা একটু ওই পুটে যাবো, একটু চাটা খাবে বাপি মা। তো এখানে মা এই বিস্কুটটা নিয়েছে আর ওকে বিস্কুট দিচ্ছে, ও তো কিছুই অত খেতে চায় না। যাই হোক সেইটুকু হচ্ছে খাক। এখন বাপি চা খাচ্ছে। আর দেখতে দেখতে দেখো এখানে একটা ফ্রেন্ডসের সাথে দেখা হয়ে গেছে পেউর। পেউ তো ভও ভওকে ভীষণ ভালোবাসে, সে ধলু কালু লালু আমি তো সবই দেখাই, তোমরা জানো হাঁটতে গেলে। আর এখানে একটা স্পেনিয়াল ছিল, ভীষণ সুন্দর, ভীষণ কিউট, ভীষণ শান্ত। এখানে আবার পেউ একটুখানি ভালো জায়গাটা আছে বলে আমি বললাম একটু হাঁটাও, তো এখানে বেশ হাঁটছে। একটু না হাঁটলে ওর ভালো লাগে না, গরমের মধ্যে সবসময় কোলে থাকতেও আবার ভালো লাগে না, কিন্তু বাপি বেশ অনেকক্ষণ ধরেই কোলে নিতে পারে, মানে আমিও অতক্ষণ নিতে পারি না। তো যাই হোক দেখো বাপি এখন হাঁটাচ্ছে, আমিও হাঁটাবো। আর এই জায়গাটা কিন্তু পুজোর সময় তুমি চিনতে পারবে না, মানে এই জায়গাতে আমি হয়তো তোমাদের ব্লগ দেবো, তোমরা চিনতে পারবে না। বাপিও সেটাই বলছিল যে এখানে এত আলো দিয়ে দেয়, এখানে বেসিক্যালি তন্দুরি মানে সমস্ত চিকেন, তারপর হচ্ছে তন্দুরি চা ফা সমস্ত কিছু এখানে পাওয়া যায়। ভীষণ ভালো চিকেন পাকোড়া, মানে জায়গাটা খুবই ভালো, এখন উন্নত করেছে। আগে জায়গাটা এতটা উন্নত ছিল না, এখানে একটা রিভার সাইড রেস্টুরেন্ট খুলেছে। তো সব কিছু মিলিয়ে এখানে অনেকে আড্ডা দেয়, গল্প করে। সরকারি জায়গা দেখতেই পাচ্ছ, সাইন রয়েছে, এখানে বসে অনেকে গল্প করে। তো সব মিলিয়ে জায়গাটা ভীষণ ভালো, কিন্তু অন্য সময় জায়গাটা একটু অন্ধকার থাকে পুজোর সময়। এখানে একটা পাশেই একটুখানি দূরে একটা পুজো হয়, যার জন্য পুরো আলোই ভরে থাকে। আর পুজোর সময় এই জায়গাটায় এসেই কিন্তু আমার ম্যান্ডেটরি ফটো তুলতেই হবে। এই জায়গাটায় ফটো সেশন দারুণ হয়, হেভি ফটো ওঠে। এইবারও আসবো, ফটো তুলবো মাস্ট। তো যাই হোক, আর এইখানটা দেখো নতুন একটা ঘাট করেছে, মানে ঘাটটা ছিল, এখানে একটা বিসর্জনের জন্য সিস্টেম করেছে দেখলাম নতুন টাইপের, আগে এখানে কিন্তু ছিল না। এটা বেসিক্যালি ঘাটটা ইউজ হয় না। দেখতে পাচ্ছ এখানে সমস্ত মানে কচুরি, মানে কি বলে ওটাকে, কি পাতা গজিয়ে গেছে ওটাকে, কি যেন বলে বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে ব্লগটা শেষ করছি। টাটা।